জীবনে মাঝে মাঝে এমন সংকট আসে যেখান থেকে বের হওয়া খুব কঠিন বলে মনে হয়। এই পরিস্থিতিতে সংকট দূর করতে সাহায্য করেন রাম ভক্ত হনুমান। তাই মঙ্গলবারে হনুমানজির আরাধনার পরামর্শ দিয়ে থাকেন অনেকেই। মনে করা হয় হনুমানজি খুবই জাগ্রত দেবতা, তিনি এই পৃথিবীতেই থাকেন, তাই তাকে ডাকলেই পাওয়া যায়। ভক্তদের সমস্ত কষ্ট দূর করে থাকেন তিনি। এই কারণে তাকে সংকটমোচনও বলা হয়ে থাকে। হনুমানের আরাধনা করায় সব কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। জীবনে এমন এক একটা সময় আসে যখন দেখা যায় কিছুতেই কাটছে না সমস্যা, একের পর এক ঝড় ঝাপটা আসতেই থাকে। যদি এমনটাই ঘটতে থাকে আপনার সঙ্গে, তাহলে শরণ নিন বজরংবলী। বাড়িতে হনুমানজির একটি বিশেষ ছবি অনেক সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারবে, অন্তত সমস্যার অভিঘাতটা একটু কম হয়। জ্যোতিষশাস্ত্র মতে ঘরে হনুমানজির পঞ্চমুখী ছবি রাখলে পরিবারের সকলের সমস্যা দূর হয়। বজরংবলীকে স্মরণ করলেই সকল প্রকার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। অনেকেই মনে করে থাকেন বাড়িতে পঞ্চমুখী হনুমানের ছবি রাখা ঠিক কিনা। বিশেষজ্ঞরা মনে করেছেন এতে কোনো ভুল তো নেই, বরং গৃহস্থের কল্যাণে ঘরে রাখা খুবই দরকার। হনুমানজির পঞ্চমুখী ছবির গুরুত্ব। বাড়িতে হনুমানের পঞ্চমুখী ছবি রাখলে ঘরের সমস্ত সমস্যা দূর হয় এবং নেতিবাচক শক্তি চলে যায়। পঞ্চমুখী হনুমানের পাঁচটি মুখের আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। এতে ভগবানের সকল মুখ ভিন্ন ভিন্ন দিকে রয়েছে। পূর্ব দিকে ভগবান হনুমানের বানরের মুখ রয়েছে, যা শত্রুদের উপর বিজয় প্রদান করে। পশ্চিম দিকে ঈশ্বরের গরুর মুখ, যা জীবনের বাধা এবং ঝামেলা দূর করে। উত্তর দিকে ভগবান হনুমানের বরাহা মুখ, যা খ্যাতি এবং শক্তির কারণ হিসাবে বিবেচিত হয়। হনুমানজির সিংহমুখ দক্ষিণ দিকে, যা জীবন থেকে ভয় দূর করে। আকাশের দিকে ভগবানের একটি ঘোড়া মুখ রয়েছে, যা ব্যক্তির ইচ্ছা পূরণ করে। পঞ্চমুখী হনুমানের ছবি বসানোর সঠিক দিক। পঞ্চমুখী হনুমানজির ছবি বসানোর সময় সঠিক দিকটি মাথায় রাখা খুবই জরুরি। বাড়ির মূল প্রবেশদ্বারে পঞ্চমুখী হনুমানজির ছবি রাখা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এই স্থানে ছবি রাখলে যে কোনো ধরনের অশুভ শক্তি ঘরে প্রবেশ করতে পারবে না। বাস্তু অনুসারে বেশিরভাগ নেতিবাচক শক্তি দক্ষিণ দিক থেকেই আসে। এই দিকে পঞ্চমুখী হনুমানের ছবি রাখলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে পঞ্চমুখী হনুমানের ছবি রাখলে সব ধরনের বাস্তুদোষ থেকে মুক্তি পাওয়া যায়। যেসব দর্শক বন্ধুরা hinduism studies এই চ্যানেলটিকে প্রথমবার দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটাকে হিট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।